এই যে বাসার সামনে গোলাপ ফুলগুলো, তো কতগুলো ফুল ফুটেছিল, ঝরে গেছে। এখন শুধু পাতাগুলো ঝরে গিয়ে যে কলিগুলো আছে আর কি। কিন্তু ঘ্রাণটা একেবারে সেই হচ্ছে, যদিও ফুলের সংখ্যা কম, কিন্তু ঘ্রাণের কমতি নেই। মাশাল্লাহ, এটা একেবারে পুরা গোলাপের বাগান। কি করো?
চুল বাঁধছি।
চুল বাঁধো? দেখি কোথায় যাবে? শোনো, তুমি তাড়াতাড়ি আসিও, হ্যাঁ? আমি কাজে যাচ্ছি, আমি তখন তাড়াতাড়ি চলে আসবো।
হুম হুম হুম
ওকে, বাবাকে ডিস্টার্ব করিও না।
হুম কোথায় যাও?
আমি কাজে যাচ্ছি, তুমি গুড্ডুদের বাসায় যাবা, তারপর বাবা আবার ওখান থেকে কাজে যাবে, তারপর আবার তোমাকে নিয়ে চলে আসবে। 2টার মধ্যে চলে আসি, ওকে? আমি চলে আসবো।
আর তখন বাবা আমি কি একাই থাকবো বাসায়?
না না না, তুমি গুড্ডুদের বাসায় থাকবা, তারপর বাবা নিয়ে আসবে, আমিও চলে আসবো, আবার একসাথে সবাই হবো।
ও বাবা, মামা, কালকে আমরা যাইতে পারবো একসঙ্গে?
ওকে? এর আগে যেমন গিয়েছিলে। হুম, যাবো, সবাই মিলে যাবো। আসো, আমাকে আল্লাহ হাফেজ বলো। ই করিও না, না।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, বাই।
আল্লাহ হাফেজ।
জি, পাম্পারটার নিচে রোদসী দেখেছে। হ্যাঁ, কেলারে পাম্পারটা আছে না সাইকেলের?
হ্যাঁ, কেলারে।
হ্যাঁ, ওখানে রেখেছি আমি, সামনে পেয়ে যাবা। হুম, ওকে রোদসী, আল্লাহ হাফেজ। ওকে,
আল্লাহ হাফেজ।
Hello, guten Morgen. Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা তো দেখলেনই, বের হওয়ার সাথে একজনকার সাথে ভদ্র মানে বয়স্ক ভদ্র মহিলার সাথে দেখা হলো। উনি একটু অসুস্থ থাকে বরাবরই, জানলা দিয়ে এসে দেখে, তো তার সাথে আমার প্রতিবারই দেখা হয়। যেহেতু এখন ক্যামেরাটা অন করে ফেলেছি, তা আজকে এতটা কথা বললাম না, শুধু গুড মর্নিং বললাম। তা আমাদের এখানে এখন সকাল, কাজে যাচ্ছি, নাস্তা রাস্তা করলাম, মেয়ের সাথে বিদায় নিলাম। সো আর ভীষণ ঠান্ডা, খুবই ঠান্ডা পড়েছে, যে জ্যাকেট টেকেট পরে নিয়েছি।
তো কাজে যাই, কাজ থেকে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই পাশে থাকবেন আর আমার সাথে থাকেন, আমি কি কি করি কি না। ভীষণ ঠান্ডা করতেছে, আর এই বাতাসটা মানে ভীষণ খারাপ। ঠান্ডা হোক, ঠান্ডার দিনে ঠান্ডা করবেই, কিন্তু বাতাসটা একদম কান টান সব বদশা করে দেয়। তো ঠিক আছে, দেখতে থাকুন আজকের ভিডিওটি। তো আমি এখন একটু এই যে নেটোতে যাব, একটু গ্রোসারি দোকানে যাব, নেটো কিছু টুকটাকি বাজার আছে যেটা খুবই প্রয়োজনীয়, এই জন্য এই যে নেটো গ্রোসারিতে চলে এসেছি। আসলেই হচ্ছে আমি এখানে আগে ফুল দেখি, ভীষণ সুন্দর। এখানে ফলমূল থাকে। এই যে আম দিয়েছে, আম, একটা আম 100 টাকা বাংলাদেশের। এই যে এখানেও দিয়েছে আম। এই আমটা খুবই মজা, খুব মিষ্টি এই আমটা। তো আপনাদের ভাইয়া নিয়ে গিয়েছে অলরেডি আমার জন্য, তাই কিনবো না। এ কতগুলো বাজার করেছে। তো এখানে সেলে দিয়েছে 3 কিলো পেঁয়াজ 200, মানে 2 ইউরো 2 টাকা, আর এখানে হচ্ছে 1 কেজি 1.5 টাকা। তো এটাই আমাকে নিতে হবে। তো আমি পেঁয়াজটা নিয়ে নিলাম, এখন নিব তেল। আসলে এরা অনেক গুছিয়েছে আবার নতুনভাবে। Ja, oh, vielen Dank. Ja. আমি তেলটা খুঁজে পাচ্ছিলাম না, তো এই যে চলে এসেছি।
তো যাক, আমার কেনাকাটা শেষ, আমি এখন চলে যাব। তো বাজার করে চলে আসলাম। আর সেখানে যে মাংস ভিজিয়ে রেখেছি, এটা রান্না হবে। আর এখানে যে রুই মাছ ভিজিয়ে রেখেছি, এই রুই মাছ ভুনা করব, এটাও ভুনা করব। তো এটাই হয়ে গিয়েছে। এগুলো আমরা এইভাবে মেশিন দিয়ে কেটে নিয়ে আসি। তো ঠিক আছে, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিই। এটার যেহেতু এই যে আইসগুলো আছে, এটাও পরিষ্কার করে নিই, তারপরে রান্নার প্রসেসিংয়ে চলে যাব। তো এখানে যে মাংসটা বসাই দিব, তার জন্য পেঁয়াজটা হচ্ছে আর আস্ত মশলাটা একটু ব্রাউন কালার করে নিচ্ছি। তারপরে বাকি সব মশলাগুলো দিয়ে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দিব। তো আমি ভালোভাবে মশলাটা কষিয়ে এখন মুরগির মাংসটা দিয়ে দিব। মশলা হচ্ছে যা যা লাগে সব দিয়েছি। এখন এই যে তো এটা হচ্ছে আমার ভালোভাবে এই যে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিব। এটা যেহেতু ভুনা করব, সো এই আর কি। তো আমি এখানে হচ্ছে মাছটা ধুয়ে বেছে একদম সুন্দর করে রেখেছি, হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি 5 পিস। এটা আমাদের দুপুর সহ রাতের হয়ে যাবে আজকে। তো এটা হচ্ছে ভেজে রান্না করব, এজন্যই মাছটা আগে ফ্রাই করে নেব, তারপরে ভুনা করব। তো এখানে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছটা দিয়ে দিব।
তো এই যে মাছের জন্য আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন একটু পানি দিব যেন মশলাটা পুড়ে না যায়। তো বেশ, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিব। তো এই তো এখন এভাবে আমি একটু 5 মিনিটের মতো কষিয়ে এপিট ওপিট করে এভাবেই রেখে দেব। একটু উল্টিয়ে দিব এক পাট। তো এই যে মুরগির মাংস ভুনা হয়ে গিয়েছে, এখানে মাছ হয়ে গিয়েছে, আর এই যে এখানে হচ্ছে মসুর ডাল দিয়ে লাউ রান্না করেছি, হয়ে গিয়েছে। ভাত রান্না করেছি। এগুলাই আজকে দুপুরের আয়োজন। এই যে।
ফ্যাশনের মতো রে।
ফ্যাশনের মতো?
হ্যাঁ,
এখন রাত, এখন রাত, এখন তোমার ফ্যাশন শুরু হয়ে গিয়েছে। চুল বাঁধো রোদসী, স্নেল, রোদসী, এটাও স্কুলে পরে যাইতে পারো, তুমি যাও না।
এত নাচ গান রাতে, শুবা কখন? 10টা বাজে।
শুভ না, আমি এবার স্টাইল করি।
আশ্চর্য তো রোদসী, কি শুরু করছো তুমি? তাড়াতাড়ি চুল মাথায় ব্যান দাও, ব্যান দাও, সুন্দর করে আশ্রাও চুলটা। ওকে, ওই যে কি শুরু করছে, কি শুরু করছে?
Model style, model style. Oh yeah,
নাও দাও,
oh yeah. Ooh, ooh, ooh.
দেখো খালি।
Eh, eh, ah, la, la, ah, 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 ah.
রোদসী উনটেন বেবি,
বেবি কি হয়েছে?
ও ঘুমাচ্ছে না, ও তখনই হবে ডিস্টার্ব হচ্ছে ওর।
এটা তো মেলিসা।
মেলিসা না, মেলিস্টার ক্লাইনিস ওয়েস্টার। তুমি যে সুন্দরী কে বলেছে বাবা?
হ্যাঁ,
কি বলেছে?
ও বাবা বলেছে আমি হচ্ছে সুন্দরী,
ইস, দেখি মুখটা কিরকম সুন্দরী।
আমি একটা প্রিন্স।
এটা সুন্দরী মেয়ের মুখ? ও রে আল্লাহ, এটা বলে সুন্দরী মেয়ের মুখ। বেন দাও রোদসী প্লিজ।
কেন সুন্দরী থেকে মেয়েদের বেড, সুন্দরী বেড দেয় না, তো কিভাবে সুন্দরী বেড ঘুমাবো?
ঘুমাইতে হবে না, সুন্দরী হইতে হবে না।